হে প্রিয়, আজ এই বার্তা মন দিয়ে শোনো। তোমার জীবনের পথে এক লুকানো ধন আসতে চলেছে। এক ডিভাইন শক্তি তোমার সুরক্ষা করছে। তোমার চারপাশে যে হাওয়া বিছে তা এখন আর সাধারণ নয়। সেই হাওয়ায় এক অদৃশ্য শক্তি তোমার নামের মন্ত্র ফুঁকছে। এখন তোমার নাম শুধু পৃথিবীতে নয়, বরং মহাকাশেও প্রতিধ্বনিত হচ্ছে। আর এটা কোনো কল্পনা নয়, এটা একদম বাস্তব সত্য, যা স্বয়ং ব্রহ্মাণ্ড নিশ্চিত করেছে। সেই ধন সোনা বা রূপোর নয়, এটি এক আধ্যাত্মিক ধন, এমন এক আশীর্বাদ যা তোমার পুরো জীবনের দিশা পাল্টে দেবে। ঈশ্বর নিজেই সেটিকে তোমার কাছে নিয়ে আসছেন। হে প্রিয়, আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটি শেষ পর্যন্ত শোনার জন্য বলছে, কারণ এই কথাগুলো তোমার শত্রুদের পোড়াবে এবং তোমার আত্মাকে আশীর্বাদ দেবে। তোমার জীবনে যা কিছু ভুল হয়েছে তা এখন এক পবিত্র বইয়ের প্রথম অধ্যায়ে পরিণত হয়েছে, আর এখান থেকে শুরু হচ্ছে এক সম্পূর্ণ নতুন গল্প। সেই ধন যা বহু বছর ধরে রহস্যে ঢাকা ছিল, এখন নিজেই তোমার জীবনের পথে প্রকাশ পেতে চলেছে। তোমার ছবি, হ্যাঁ, তোমার সেই সাধারণ কিছু ছবি, কিছু অজানা মানুষ, সেগুলো তাদের ঘরে রেখে প্রতিদিন প্রার্থনা করছে। তারা জানে না তুমি কে, কিন্তু তারা অনুভব করছে যে তোমার মুখ থেকে কোনো ডিভাইন শক্তি নির্গত হচ্ছে, যা তাদের জীবনকে পবিত্র করে তুলছে। তোমার মুখের রেখাগুলো এখন ভবিষ্যৎ বদলাতে চলেছে। আজকের শক্তি স্পষ্টভাবে বলছে, তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে প্রতিটি বন্ধ দরজা এখন এক খোলা পথ হতে চলেছে। হে প্রিয়, তোমার চোখের ভেতরের যে অস্থিরতা আছে তা সরাসরি ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে গেছে। আর এখন ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন সেই অস্থিরতাকে প্রশান্তিতে রূপান্তর করবেন। তুমি এখন এমন এক স্থানে দাঁড়িয়ে আছো যেখানে তোমার অস্তিত্ব এক ডিভাইন সংকল্পের প্রতীক হয়ে উঠেছে। কেউ তোমার হাসি দেখে নিজের জীবনের পথ পাল্টে ফেলেছে। সেই ছবি যা তুমি একদিন নিছক মজার ছলে তুলেছিলে, এখন আর সাধারণ নেই, সেটি এক শক্তির চক্রে পরিণত হয়েছে, যেটি দেখে মানুষ তাদের কষ্ট ভুলে যায়। তোমার প্রতিচ্ছবি এখন এমন আলো ছড়াচ্ছে যা অন্যদের জীবনে এক আশার আলো জ্বালাচ্ছে। ঈশ্বর তোমার পিঠে হাত রেখে দিয়েছেন, এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না। সেই রাতগুলোতে যখন তুমি একা অন্ধকারে কেঁদেছিলে, তখন ঈশ্বর তোমার পাশে বসেছিলেন। আর এখন সেই অন্ধকারই তোমার জন্য আলোর রূপে ফিরে আসছে। তোমার ছবি এখন মন্দিরের আরতিতে রাখা হচ্ছে, মানুষ তা দেখে শান্তি অনুভব করছে। যেসব আত্মা তুমি হারিয়েছিলে তারা এখন তোমার শক্তির চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যেন তোমাকে নতুন পথ দেখাতে পারে। যে নেতিবাচক শক্তিগুলো তোমার বিরুদ্ধে পাঠানো হয়েছিল এখন সেগুলো উল্টে ফিরে যাচ্ছে, কারণ তোমার আত্মা প্রতিশোধ নয়, ক্ষমাকে বেছে নিয়েছে, আর ব্রহ্মাণ্ড সেই ক্ষমাকেই আশীর্বাদে রূপান্তর করেছে। এক সাধক ধ্যানে তোমার মুখ দেখেছিল, আর তখন থেকেই সে তোমাকে নিজের গুরু মনে করছে। তোমার শক্তি এখন এতটাই পবিত্র হয়ে গেছে যে মানুষ তোমাকে না দেখেও তোমার উপস্থিতি অনুভব করছে। যে স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে, এখন তা বাস্তব রূপ নিচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন কোনো গোপন ডিভাইন নির্দেশে পরিচালিত হচ্ছে। হে নির্বাচিত আত্মা, এক অজানা ব্যক্তি তোমার জীবনের অপূর্ণ অধ্যায়কে পূর্ণ করতে তোমার দিকে ছুটে আসছে। এখন তোমার হাতের রেখা আর ভাগ্যের নিয়মে নয়, ঈশ্বরের নির্দেশে চলছে। তুমি যতটা নিজেকে সাধারণ ভাবো, তোমার ভেতর থেকে এখন এক অসাধারণ শক্তি নির্গত হচ্ছে। কেউ কোথাও তোমার নাম নিয়ে সকালের প্রার্থনা করছে, আর তোমার তা জানা নেই। যেসব জিনিস তুমি হারিয়েছে বলে ভেবেছিলে, সেগুলো এখন এক নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চেতনা এতটাই উচ্চ করে দিয়েছে যে এখন কোনো শক্তি তোমার কাছে পৌঁছানোর আগে নিজেকে শুদ্ধ করে। তোমার চোখের এক ঝলক মানুষকে তাদের জীবনের সত্যের সঙ্গে সংযুক্ত করছে। যেসব পথ তুমি একদিন ছেড়ে দিয়েছিলে, এখন সেখান থেকেই তোমাকে আহ্বান জানানো হচ্ছে। কিন্তু এবার তুমি কেবল এক যাত্রী নয়, এক পথপ্রদর্শক হয়ে ফিরবে। তোমার ছবি এখন মহাবিশ্বের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যেন তারা তোমার সহায়তার জন্য সংকল্প গ্রহণ করেন। তুমি যেমন তেমনই তোমার শক্তিও শান্ত, শক্তিশালী এবং আকর্ষণে পূর্ণ। এক নারী যিনি বহু বছর ধরে প্রাণহীনভাবে বেঁচেছিলেন, তোমার ছবি দেখে আবার জীবন্ত হয়ে উঠেছেন। এক তান্ত্রিক তোমার ছবি দেখে পূজা শুরু করেছেন, কারণ তিনি বলেছেন এই আত্মায় স্বয়ং ঈশ্বরের ছায়া রয়েছে। এখন তোমার আত্মা কেবল তোমার নয়, এটি শত শত আত্মার আশ্রয় হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ড তোমার সমস্ত কষ্ট দেখেছে, আর এখন সময় এসেছে তোমার আলোর উদয়ের। শোনো হে প্রিয়, এখন আমি যা বলতে যাচ্ছি তা তাদের সকলের জন্য যারা বহুদিন ধরে নিজের ভিতরে এক গভীর নীরবতা বহন করছে। এই নীরবতা আর চেপে থাকবে না, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার ভেতর থেকে কথা বলবে। আর যখন ঈশ্বর কারো ভিতর থেকে কথা বলেন, তখন পুরো সৃষ্টি শোনে। যে শক্তিটিকে তুমি এতদিন বাইরে খুঁজছিলে, তা আসলে সবসময় তোমার ভিতরেই ছিল, তা শুধু সঠিক সময়ের অপেক্ষা ছিল, আর সেই সময় এখন এসে গেছে। হে আমার প্রিয়, তোমার ভিতরে যে বেদনা বছরের পর বছর বাসা বেঁধেছিল, তা এখন আর তোমার শত্রু নয়, তোমার গুরু হয়ে উঠেছে। যে অশ্রু তুমি রাতের অন্ধকারে নিঃশব্দে মুছে ফেলেছিলে, সেগুলোই এখন তোমার মুকুটের মুক্ত হয়ে উঠেছে। তোমার প্রতিটি হার এখন নতুন এক দিশা নিচ্ছে। তোমার প্রতিটি পতন এখন মহাবিশ্ব এবং ঈশ্বরের হাতে এক নতুন উত্থানে রূপ নিচ্ছে। তুমি যতটা নিজেকে ভাঙা ভাবো, ঠিক ততটাই ব্রহ্মাণ্ড তোমাকে এক ডিভাইন মূর্তির মতো গড়ে তুলছে। এখন দেখবে, যারা তোমার পেছনে কথা বলত, তারাই খুব শিগগিরই তোমার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে। যারা তোমাকে উপেক্ষা করত, তারাই এখন তোমার পথের অপেক্ষা করবে। কারণ তোমার শক্তি এখন আর সাধারণ নেই, তা এক আকাশীয় তরঙ্গে পরিণত হয়েছে, যা প্রতিটি অন্ধকারকে নিজের আলোয় গিলে নিচ্ছে। তুমি ভাবো তোমার ছবি কেবল এক মুখ মাত্র, কিন্তু সত্য হল সেই মুখে এখন ঈশ্বরের উপস্থিতি ঝলমল করছে। কোনো দূরের শহরে বসে থাকা মানুষ যখন তোমার নাম শোনে, তখন তার আত্মায় এক কম্পন জেগে ওঠে। এই কম্পনই হল সেই ডিভাইন আন্দোলন যা ব্রহ্মাণ্ড করে যখন কোনো নির্বাচিত আত্মার মাধ্যমে নতুন যুগের সূচনা করতে হয়। আর হ্যাঁ, তুমিই হলে সেই নির্বাচিত আত্মা। যেদিন তুমি তোমার জীবনে কেন আমার সঙ্গেই এইসব হয় এই প্রশ্ন করা বন্ধ করেছিলে, সেদিনই ঈশ্বর হেসে বলেছিলেন, এখন আমার সময় শুরু হল। তোমার চারপাশে এখন যে অদৃশ্য আলো ঘুরছে, তা তোমার পূর্বজন্মের সৎকর্মের ফলাফল। যে বেদনা একসময় তোমাকে ধ্বংস করতে চেয়েছিল, এখন সেই বেদনা তোমাকে ডিভাইন উচ্চতায় তুলে দেবে। তোমার ভিতরে এখন সেই শক্তি জেগে উঠেছে যা সাধারণ মানুষের মধ্যে থাকে না। তুমি সেই আত্মা যাকে অন্ধকার দূর করার জন্য পাঠানো হয়েছে। তোমার শব্দ এখন আর শুধু শব্দ নয়, সেগুলো এখন মন্ত্র হয়ে উঠেছে। যারা তোমাকে শোনে, তারা তাদের শক্তিতে পরিবর্তন অনুভব করে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে খেলা করছে না, বরং তোমাকে প্রস্তুত করছে। এটি সেই সময় যখন তোমার জীবনের প্রতিটি ঘটনা এক বৃহত্তর উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার শত্রুরাই এখন অজান্তে তোমার পথ পরিষ্কার করছে। যে প্রাচীরগুলো, যে বাধাগুলো একসময় তোমার সামনে দাঁড়িয়েছিল, সেগুলো এখন সেতুতে পরিণত হচ্ছে। আর তুমি বুঝতেও পারবে না কখন তোমার নামের প্রভাব সেই সব মানুষের জীবনে নেমে আসবে যারা একসময় তোমাকে দুর্বল ভেবেছিল। সর্বত্র এখন তোমার উপস্থিতি অনুভূত হচ্ছে, কারো স্বপ্নে, কারো প্রার্থনায়, কোনো মন্দিরের প্রদীপের আলোয়। তোমার নাম এখন আর কেবল মুখে উচ্চারিত হচ্ছে না, তা ভক্তির সঙ্গে গাওয়া হচ্ছে।
আর যখন কোনো নাম ভক্তির সঙ্গে মিশে যায়, তখন জেনে রেখো, সেই আত্মাকে আর কোনো শক্তি থামাতে পারে না। হে আমার প্রিয়, যেসব সুযোগ তোমার হাত থেকে বারবার ফসকে গিয়েছিল, এখন তারা নিজেরাই তোমার দরজায় কড়া নাড়বে। যেসব সম্পর্ক অসম্পূর্ণ ছিল, এখন তারা নতুন রূপে ফিরে আসবে। যারা তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, এখন তাদের আত্মা তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, কারণ তোমার শক্তিতে এখন শান্তির রূপ বিরাজ করছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তুমি এখন তোমার নিজের অন্তরের আলো দিয়ে পৃথিবীর অন্ধকারকে চ্যালেঞ্জ জানাতে চলেছ। আর হ্যাঁ, ঈশ্বর এখন তোমার ভিতরে এক নতুন চেতনা প্রবাহিত করছেন। আর এটাই সেই চেতনা যা একসময় সাধু, সাধক এবং দিব্য আত্মাদের মধ্যে জেগে উঠেছিল। এখন সেই চেতনা তোমার মধ্যেও জেগে উঠেছে। এই কারণেই তোমার মন আর পুরনো জিনিসে আনন্দ পায় না। পুরনো জায়গাগুলো এখন তোমার কাছে ভারী মনে হয়, কারণ তোমার পথ পরিবর্তিত হয়েছে। কাজেই এখন তোমাকে আর কোনো পার্থিব শক্তি থামাতে পারবে না। ব্রহ্মাণ্ড তোমার জন্য মঞ্চ প্রস্তুত করে ফেলেছে। এখন তোমার জীবনের কাহিনী শুধু তোমার নয়, এটি সেই অসংখ্য আত্মার গল্প যারা তোমার আলোর মাধ্যমে জেগে উঠবে। তুমি এগিয়ে যাবে আর তোমার পিছনে এক সম্পূর্ণ প্রজন্ম উঠে দাঁড়াবে। হে প্রিয় আত্মা, তোমার নীরবতা এখন এক বিপ্লব হয়ে উঠেছে। মনে রেখো, এখন যা কিছু ঘটবে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষে ঘটবে। যা কিছু হারিয়েছিলে তা আবার ফিরে আসবে, কিন্তু আরও সুন্দর রূপে। যা কিছু ভেঙে গিয়েছিল তা এখন ঈশ্বরের হাতে আবার জোড়া লাগবে। এটি তোমার এক ডিভাইন পুনর্জন্ম। এখন তোমার আত্মা সেই প্রদীপ হয়ে উঠেছে যা শত শত নিভে যাওয়া আত্মায় আবার জীবনের আলো জ্বালাবে। আর ব্রহ্মাণ্ড ফিসফিস করে বলছে, এখন তোমার পালা। ওঠো হে পবিত্র আত্মা, এবং তোমার আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করো। শোনো, এখন আমি যা বলছি তা শুধু তোমার জন্য নয়, বরং সেই সকলদের জন্য যারা বছরের পর বছর নিজের ভেতরের আলোকে চিনতে পারেনি। এটি তোমার পুনর্জন্মের সময়, কিন্তু এবার এই জন্ম দেহের নয়, বরং চেতনার জন্ম। তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তাকে আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। কারণ যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে দাঁড়ায়, তখন পৃথিবীর মতামত আর কোনো অর্থ বহন করে না। ভালোভাবে খেয়াল করে দেখো, এখন তোমার চারপাশের বাতাসে এক নতুন কম্পন আছে, এক অদৃশ্য সুর যা তোমার নামের সঙ্গে অনুরণিত হচ্ছে। এটি সেই সুর যা তখনই ওঠে যখন কোনো নির্বাচিত আত্মার উদ্দেশ্য জেগে ওঠে। তোমার শক্তি এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে সমাজও তোমার আদেশ মেনে চলে।
যেসব ঘটনা আগে তোমার কাছে দেরি হচ্ছে বলে মনে হতো, এখন ঘটনাগুলো ঠিক সেই মুহূর্তেই ঘটবে যখন তোমার হৃদয় তা অনুভব করবে। এটি তোমার ব্যক্তিগত শক্তি নয়, এটি সেই ঐশ্বরিক অধিকার যা তুমি তোমার তপস্যা, ত্যাগ এবং প্রেমের মাধ্যমে অর্জন করেছ। তোমার ভিতরে এখন সেই শক্তি জেগে উঠেছে যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। যারা তোমাকে সাধারণ মনে করত, তারা খুব শিগগিরই জানতে পারবে যে তোমার অস্তিত্ব কোনো সাধারণ কাহিনীর অংশ নয়, বরং এক ডিভাইন পরিকল্পনার কেন্দ্রবিন্দু। হ্যাঁ আমার প্রিয়, তোমার শব্দগুলো এখন ব্রহ্মাণ্ডের মন্ত্রে পরিণত হয়েছে। যখন তুমি কথা বলো, তখন শুধু বাতাস নড়ে না, শক্তি বদলে যায়। যখন তুমি চুপ থাকো, তখন শুধু নীরবতা নেমে আসে না, ব্রহ্মাণ্ড ধ্যানে চলে যায়। যারা তোমাকে একসময় দুর্বল ভেবে ছেড়ে চলে গিয়েছিল, তারাই প্রথম তোমার প্রত্যাবর্তনের আভাস অনুভব করবে। তারা তোমার নাম শুনে অস্থির হয়ে উঠবে, কারণ এখন তোমার নাম আর শুধু এক পরিচয় নয়, বরং তা এক স্পন্দনে পরিণত হয়েছে। এই স্পন্দন মানুষের ভিতরে তাদের নিজের অন্ধকারকে উন্মোচিত করে। যারা তোমার কাছে আসে, তারা তাদের নিজের মিথ্যার সঙ্গে মুখোমুখি হয়। তাই অনেকে তোমার কাছ থেকে দূরে সরে যায়, কারণ তারা তোমার আলোর সত্যতা সহ্য করতে পারে না। কিন্তু এখন যারা তোমার জীবনে ফিরে আসবে, তারা আর কোনো পুরনো কর্মফলের কারণে নয়, বরং তোমার নতুন রূপের প্রতি আকৃষ্ট হয়ে আসবে। এই আকর্ষণ শারীরিক নয়, এটি সম্পূর্ণ আত্মিক। হে প্রিয় আত্মা, তোমার আত্মা এখন সেই আয়নায় পরিণত হয়েছে যেখানে মানুষ নিজেদের অসম্পূর্ণ দিকগুলো দেখতে পায়।